এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা।
কি? গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। আজকে রবিবার, চব্বিশে ডিসেম্বর। এখন ঘড়িতে প্রায় সাতটা বাজতে কুড়ি, না আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো আমার চা হয়ে গেছে, এখন আমি চাটা ঢেলে নেব। আজকে বছরের মানে বছরের প্রথম মনে হয় কুয়াশা পড়েছে, চারিদিকে একদম সাদা সাদা। শীতকাল মানে সকাল সকাল একটু কড়া কড়া গরম চা। তো ওইদিকে আমার চা হয়ে গেছে, চাটা ঢেলে নিই। আমি গ্লাসে চা খাবো। হাজব্যান্ড আবার দুবার চা খাবে, তাই একটু বেশি পরিমাণেই চা করে নিয়েছি। আর এখন চায়ের সাথে কী নেব দেখি কি আছে। তার সাথে বিস্কুট।
কেন্দ্র সরকার, রাজ্য সরকার, আর মাঝখানে আছে আমাদের আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট।
এই হলো।
তারা সবাই প্রোটেক্টেড। আমার বিচার বিবেচনা মতো আমি এক ফলো করেছি। আমি নিজে এক্সপ্লেন করবো যে আমি কোনো জায়গায় ব্যাপক করিনি। বহুবার চেষ্টা করেছি কথা বলার জন্য, উনি ঢুকাবেন না। যাদবপুর ইউনিভার্সিটিতে সুপ্রিম কোর্টের সাবজুডিসে আছে বলে কোর্ট।
তো বন্ধুরা এখন আমরা চা খেয়ে নেব। আমি সঙ্গে নিয়েছি একটা কেক, তো কেক দিয়ে চা খেতে ভীষণই ভালো লাগে। তো চাটা খেয়ে নিয়ে সবজি কেটে নেব, তারপরে যাব রান্নাঘরের সবজি রান্না করতে। আর সাথে করব রুটি, আর ভাতও হবে অল্প করে। আর বন্ধুরা আমি তো সবজি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে আটাটাও মেখে নেবো ঝটপট। আর হাজব্যান্ডকে বলছি যে আজকে তুমি রান্নাটা করতে পারতে, তোমার আজকে ছুটি আছে, আজকে একটা উৎসব চলছে, তো আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, কেননা দুপুরবেলায় নেমন্তন্নও রয়েছে, তো সেই কারণে অল্প কিছু রান্না করব। আর মেলায় ঘুরবো আর মেলায় খাওয়া দাওয়াই করব। এই হলো আমাদের আজকের সারাদিনের আর কি পরিকল্পনা। তো শ্বশুরমশাই দিয়াকে ডাকছে যে সাইকেল চালাতে যাবে, তাড়াতাড়ি ওঠ। আর বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে, আজকে ঠান্ডাটাও বেশ জাঁকিয়েই পড়েছে, আর বেশ ঠান্ডাও লাগছে বড়দিনের আগে চব্বিশে ডিসেম্বর। আর হাজব্যান্ড এই যে ঘোরাঘুরি করছে, ওর চা খাওয়া হয়ে গেছে, ও বলছে স্নান করতে যাব। তো আমি বলছি যাও রান্নাটা করো, এদিকে আসো। তো আজকে তো এক একদিন তো রান্না করে খাওয়াতে পারো, প্রতিদিন তো আমিই রান্না করি, এরম বলছি সকালবেলাতেই। তা বলছে যে কি রান্না করব, চিকেন হলে রান্না করতাম, তাই বলছে। তো আজকে তো সবজি আর হলো রুটি করছি, আর একটু ভাত করবো, শ্বশুরমশাই খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে। তো এই হলো আমাদের সকালবেলা আর কি কাজকর্ম। দিয়াকে ডেকে ডেকে আমি তুলতে পারছি না। তো শাশুড়ি মা বাড়িতে নেই, তোমরা দেখতে পাচ্ছ না, শাশুড়ি মা গেছে ননদের বাড়িতে। আর আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা রয়েছে, তো তোমাদেরও অবশ্যই অবশ্যই জানাবো কোথায় যাব, শীতকালে কোথায় ঘুরতে যাব, তার পরিকল্পনা চলছে, জায়গাও ঠিক হয়ে গেছে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর একটু বাদেই যাব কাকি শাশুড়ির বাড়িতে, অনেকক্ষণ ধরে ডাকছেও কাকি শাশুড়ি, তাই আমি বলছি দাঁড়াও রান্নাবান্নাটা করে নিই, তারপরে যাচ্ছি। আর বাড়ির সামনে মেলা, বুঝতেই পারছো, দারুণ মজা হচ্ছে, চারিদিকে মিউজিক।
তো বন্ধুরা, এই হলো আমার সবজি রান্না। আর শীতকাল মানেই রং বেরঙের সবজি পাওয়া যায়, আর পাঁচমেশালি সবজি সবারই কম বেশি ভালোই লাগে। আর মশলা হিসেবে সেরকম কিছু দিইনি, শুধুমাত্র পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই সবজিটা রান্না করছি। আর এতে দেব ভাজা বড়ি। তো বড়িটা ভেজে আগেই তুলে রেখেছি, তোমাদের বলা হয়নি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিটা প্রায় রান্নাই হয়ে গেছে। এবার আমি রুটি আর ভাতটা করে নেব।
তো বন্ধুরা এদিকে তো আমার তরকারি রান্না হয়ে গেছে, আর দিয়া ঘুম থেকে উঠে ও সাইকেল চালাতে গেল। আর এদিকে আমার ঘরের বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, এই অবস্থাতেই চাটা খাওয়া হয়ে গেছে। এখন ওই বিছানা টিছানা তুলবো, আর এই চা খেয়ে বাসনটাও সরাইনি, তাড়াতাড়ি করে আর কি তরকারি রান্না করতে গেছি। আর কালকের ভাত ছিল ওটা গরম করেছি। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আর রুটিটা বানাবো। রুটিটা হয়ে গেলে টিফিনটা রেডি হয়ে যাবে, তারপরে দেওয়ার জন্য খাবারও বানাবো। তো বন্ধুরা আজকে হলো আমাদের এখানটায় আর কি বাৎসরিক অনুষ্ঠান আর কি অনুকূল চন্দ্র ঠাকুরের, তো প্রতি বছরই হয় এই সময়টায়। তো চলো আজকে সারাদিন কিভাবে কাটছে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভীষণ ভালো লাগবে। মেলাতেও যাবো, এখানে ছোট করে মেলা বসে একদিনের। তো চলো সাথে থাকো। হ্যাঁ বন্ধুরা আমার রান্না বান্না তো হয়ে গেছে, এখন যাবো কাকি শাশুড়ির বাড়িতে। আর দিয়া তোর কাকার সঙ্গে মেলায় চলে গেছে, চলো দেখি ও এসেছে কি না। সকালে কিছু খায়ও নি, সাইকেল চালিয়ে এসে তারপরে এখন মেলায় গেছে ওর কাকার সঙ্গে। এখন কাকির বাড়িতে গিয়ে দেখি ও কি করছে, ও এসেছে কি না। তো চলে এসেছি এই যে কাকির বাড়িতে। কই? হ্যাঁ খোকা, ওই যে এই যে দিয়া এই খেলনাটা কিনে নিয়ে আসলো সকালবেলাতে, বাবেলস ফোলানো। কাকে পা দেখা যাচ্ছে। অনেক কটা হচ্ছে না তো।
বেশি নে তাহলে অনেক কথা। আর একটু জল দে, ওতে আর জল ফুরিয়ে গেছে।
জল কই, জল নিয়ে যা। কোটোটা এখানে ফাঁকা লেগে দেবে,
এবার দেখা, এবার দেখা কি কিনেছিস দেখা একটু।
এক লাথি ওই লাথি মারলেই পড়ে যাবে। ও ও ইয়ে ওই ইয়ে নাকি
বেশি দিয়ে দিলে তো মেলা শেষ হওয়ার আগে ফুরিয়ে যাবে জল।
ও ওই শ্যাম্পু ওই ওরা বেঁধেছে।
তো তো তোমার এ বলতে লাগে নাকি? মেলা শহরে খেলনা বেঁচে থাকলি হয়।
এবার দেখা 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 কি কিনেছিস।
হ্যাঁ
ও মা,
ও অতক্ষণ রাখাই রাখলি হয়, রাখাই হয়।
ইমা কাট করলে হবে না।
ও দেখি দেখি একবারে নিতে হবে।
বললি ওখানে কিন্তু ভিডিও হয়ে যাবে, ফোনটাই ভিডিও হয়ে যাবে।
ইয়ার কি মারা কিরকম মাথায় তুমি ভিডিও করছো?
তো বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলাতে, সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়ির সামনে থেকে মেলা তো দেখাই যাচ্ছে, আর আমরা চলে এসেছি এই মুহূর্তে মেলাতে। আর এক সবার প্রথমেই যাব একটু মেলা ঘুরেই মন্দিরে। চলো তোমাদেরও মন্দিরে নিয়ে যাব। আর দেখো বন্ধুরা, কাকি শাশুড়িও চলে এসেছে এদিকে। আর এখানে অনেক জিনিসপত্র বসেছে, তাই কাকি একটু দেখছিল, ক্লিপ, গার্ডার এই সমস্ত আর কি।
এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা।
তো বন্ধুরা দেখো, মন্দিরের সামনে দিয়েই বসেছে জিলেপি, গজা, বাদামের দোকান। মেলা মানেই তো এই সমস্ত বসবেই। আর দিয়া এখানে বলছে আমি গজা কিনবো, তোমাদের একটু টাটা বাই বাই করে নিল। তো চলো মন্দিরের ভিতরে চলে এসেছি।
চল। আমি এসে জুতো পরে এসে আইসক্রিম খাবো। ইয়ে।
আচ্ছা ঠিক আছে চল। দিয়া এখন ফুচকা খেতে ব্যস্ত, আর আমরা এক্ষুনি ঘুগনি খেলাম। ও বলছে আমি একদম ঘুগনি খাবো না। ও আবার ড্রাগন ট্রেনে উঠলো, তারপরে আমরা বাড়ি চলে আসলাম।
কি বললি?
তো এখন দিয়া বাজি ফাটাচ্ছে ওর কাকার সাথে।
সামনে কিছু বললে?
দিয়া এখন বাজি ফাটাতে ব্যস্ত, আর আমি একটু তারই ভিডিও করে নিচ্ছি। কালী পুজোর কিছু বাজি ছিল, সেগুলোই আর কি ওর কাকার সঙ্গে ফাটাচ্ছে। আর এখন আমি রাতের খাওয়া দাওয়ার জোগাড় করছি, আর তোমাদের সাথে একটু এই ভিডিওটা শেয়ার করে নিলাম। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কীরকম লাগলো ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক অবশ্যই করবে। নতুন বন্ধুরা আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, গুড নাইট।